ও চুপি চুপি কথা হলো হলো কবিতায়, ও চোখে চোখে ভাসে শুধু স্বপ্ন ছবিতায়, আজ কানে কানে বলে দিল মনেরই কথা, এই চেনা জানা এই জানা শোনা, আরো কাছে চাইলে ভুল হবে না, এত কাছে পেলো এত ভালোবাসা, তোর চোখে প্রেমের ঠিকানা, জানে মন জানে যা, কেন আজ মনে প্যার কা নশা, জানে মন জানে যা, তুঝে ইয়াদ করে প্যার কা নশা। Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। বৃহস্পতিবারের একটি সকালে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তোমরা কি ভেবেছো যে Bengali Vlogger Moumita ঠান্ডা লাগে না? No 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 no, খুব ঠান্ডা পড়েছে গো, খুব ঠান্ডা পড়েছে, তাই আমারও প্রচণ্ডই ঠান্ডা লাগে। হ্যাঁ দর্শক বন্ধুরা, কিন্তু তারপরেও ঘরের মধ্যে যেহেতু দরজা জানলা আটকানো, তাই ঠান্ডাটা কম লাগছে, তার জন্য আমি কম্বলের তলায় বসে ভিডিওটা বানাচ্ছি। হ্যাঁ, গায়ে কিছু দেয়নি, কারণ আমি স্টাইল করছি, স্টাইল, স্টাইল নয় স্টাইল মারছি, স্টাইল। তো যাই হোক, তো কথা হচ্ছে সকালবেলায় টুকলি মানে বামন, ও মাই ডগ আর কি, ও মাই ডগ। হ্যাঁ বামন, জানো তোমরা আমাদের বাবু আজকাল কত কাজ শিখে গেছে। টুকলি বলছে বাবু আজকাল অনেক কাজ শিখে গেছে। বাবু হাতের সামনে, হাতের মধ্যে এক গরম চায় কি প্যালি হো, টুকলি और हमारी কি প্যার কি বাত কি হো, টান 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 টান, মানে টুকলি আর বামন হাতে কাপ, তো হ্যাঁ মানে বাত বান যাতা হ্যায়, বুঝতে পেরেছ? মানে টুকলি এখন ভীষণ খুশি, ভীষণ সুখী, কারণ বামন তার হাতে ধরিয়ে দিচ্ছে গরম জল, তার সাথে গরম চায়ের কাপ, বুঝতে পেরেছ? তো ভীষণ সুন্দর কাটছে। এইভাবে করে উভয় সংসারের যদি হাল ধরা যায় তাহলে খুব সুন্দরভাবে কাটে। এই দর্শক বন্ধুরা, সত্যি করে বলো, তোমাদের হাজবেন্ডরাও তোমাদের হেল্প করে তো? যদি না করে তাহলে টুকলির ভিডিওটা দেখিয়ে দিও দয়া করে, আর বলো দেখো যদি বামন, যদি বাবু কাজ করতে পারে তাহলে তুমি কেন নয়? হ্যাঁ, আজ আফটার অল বামন আর টুকলি আমাদের শেখাচ্ছে কি করে সুন্দর একটা সংসারকে ভালো করে চালাতে হয়, কি করে একটা সুন্দর বন্ডিং হতে হয়, সেটা টুকলি আর বামনই আমাদের শেখাচ্ছে গো। তাই আমরা একটুও শিখবো না, সেটা কি কখনো হতে পারে? তারপরে আমার বামন খেতে চেয়েছিল পোলাও। বামন, তুমি কি রোজই পোলাও খেতে চাও? এই ডালিয়ার পোলাও কাম খিচুড়ির টাইপস খেলে তারপরও তোমার রোজ পোলাও খেতে ইচ্ছা করে? না না, বামন একটু নিরামিষ দিনে একটু একটু চটপাটা কিছু খেতে চায়, খুব স্বাভাবিক ব্যাপার। অনেকেই আছে যারা কিনা মাছ মাংস ডিম ছাড়া খেতে পারে না, তাদের নিরামিষ দিন একটু চটপাটা চাই। তাই জন্য আমার বামন কি কিছু ভুল করেছে? একটু পোলাওই তো খেতে চেয়েছে। কিন্তু টুকলি বলেছে না, কোনো মতেই সম্ভব নয়। টুকলি কি খাওয়াবে? শিম এটা সেটা দিয়ে মিক্স ভেজ, মানছি ওটা খাওয়াও স্বাস্থ্যকর, বামনের চাওয়ার না থেকে ওটা খাওয়াও স্বাস্থ্যকর। কিন্তু ওই পুদিনা পাতার বাটা ফাটা কী সব রসফস দিয়ে দিল, ওটা কেমন লাগবে খেতে? I don't know. ওই কারণেই বামন ভয় পেয়েছিল গো, ওই পুদিনা পাতার পিণ্ডি খাবে না বলে দিয়েছিল বামন। কিন্তু আর কি করে, বামনকে তো ওইটাই গিলতে হবে, কারণ বামনের কপালে জুটেছে পুতিনা, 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 পুতিনা জুটেছে। হ্যাঁ, পুদিনা থেকে পুতিনা। তো সেই বামন খায়নি জানো, বামন ওই মালটাকে খাবারটাকে রেখে দিয়েছে। টুকলিকে তো আমরা রোজ ব্লেম করি যে হ্যাঁ টুকলি, তুমি কোথায় অফিস পথে রাঁধতে যাও। তাই টুকলি আজকে একদম বাচ্চা ছেলেটিকে বসিয়ে প্রমাণ করে দিল যে দেখো কোথায় আসি আমি, দেখে নাও, বুঝেছ? তাই টুকলি যেটা ধরো গোড়ায় গলদ, মানে কি বলবো, গোড়ায় গলদ মানে তার বেসটাই ঠিক নেই, তার মানে গোড়াটাই ভুল আছে, তাকেই তো বলবো আমরা গোড়ায় গলদ। হ্যাঁ ধরো তারপরে আবার কি বলবো, হ্যাঁ মানে যাকে বলে আমরা ভাব সম্প্রসারণ, মানে একটা কথার মধ্যে দিয়ে বলে দেয়, এক কথায় জিনিসটা হয়। চাঁদের হাট মানে গুণীজনের সমাবেশ, এটা একটা বলতে চাইছি তোমাদের। তো এইগুলো টুকলি আমাদের শেখালো বাচ্চা ছেলেটিকে দিয়ে। আলপনা, প্রথমে তো বেসিক একটা কোশ্চেন করেছিল ছেলেটিকে যে বলো তো আলপনা কী দিয়ে দিই? তখন ছেলেটি বলেছে কেন, জল দিয়ে। জলের সাথে খড়িমাটিও লাগে। আর এখন তো খড়িমাটি ভেজানো, সেটাকে হাত দিয়ে খড়িমাটিটাকে গুঁড়ো করা, জল দিয়ে অনেকক্ষণ ভেজাতে হয়, তারপরে ঢ্যাবড়া টাইপের হয় আলপনাটা। আগেকার দিনে ঢ্যাবড়া ঢ্যাবড়া আলপনা চলতো, আগেকার দিনে মানুষরা খুব আর্টিস্টিক ছিল। তো এখনকার দিনে ফেব্রিকটা এত অ্যাভেলেবেল, ফেব্রিকটা তুলি দিয়ে কত সুন্দর সরু সরু করে আলপনা হয়। তো এখনকার দিনের মানুষরা ফেব্রিকের উপরেই বেশি মানে নির্ভরশীল আর কি। না তার জন্য কি খড়িমাটি দিয়ে আলপনা দিতে পারবে না? No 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 no, সবই পারা যায়। তো বাচ্চাটিকে এটাই বললো যে জল দিয়ে নয়, জলের মধ্যে জল দিলে শুধু থাকবে। বাচ্চাটি বলছে না, জল দিলে ক্ষণস্থায়ী হয়। অ্যাকচুয়ালি টুকলির বলা উচিত ছিল জল দিলে কি কোনো আলপনা বসবে, বোঝা যাবে? তার সাথে যদি সাদা কিংবা লাল রং, ধরো আলতা কিংবা ফেব্রিকের রং কিংবা যদি খড়িমাটির রং দেওয়া যায়, খড়িমাটিটাকে দেওয়া যায়, তাহলে কিন্তু সেই রংটা বোঝাও যায়, ধরে অনেকক্ষণ ধরে স্ট্রে করে। টুকলি সেটা বলেনি। তো যাই হোক, টুকলি অ্যাকচুয়ালি কনফিউজ ছিল যে কি করে বাচ্চা ছেলেটিকে এমনভাবে মানে ট্রিট করবে যাতে তা বাচ্চা ছেলেটিকে খুব সুন্দর প্রশিক্ষণ দিয়েছিল, যেরকম কিনা বামনকেও দেয়। বাচ্চা ছেলেটিকে শিখিয়ে দিয়েছে ম্যাম ম্যাম ডাকবে। তো এটা কোনো বড় ব্যাপার না, ইংলিশ মিডিয়ামের বাচ্চারা বড়দের একটু সম্মান করেই মানে সম্মান করে। যেরকম কিনা তোমাদের বলছি, ধরো আন্টি বলে, আন্টি বলে, ঠিক আছে, ইংলিশ কেন বেঙ্গলি মিডিয়ামের বাচ্চারাও বলে, সেটা কোনো কথা না। তো আন্টি বলে, অপরিচিত মানুষকে ম্যাম বলে, ঠিক আছে, ম্যাম, ম্যাম একটা সম্বোধন, সম্বোধন, সেটা ম্যাম মানে যে টিচার হতে হবে সেটার কোনো কথা নেই। তবুও টুকলি প্রমাণ দিচ্ছে, টুকলি প্রমাণের পর প্রমাণ দিচ্ছে। ও তারপরে যে কথাটা আমি বলতেই তো ভুলেই যাচ্ছি, টুকলি আজকে একটা ড্রেস পরেছে, যেই ড্রেসটা তাকে তার বাবু কিনে দিয়েছে, মানে বেটে বামন, বামন কিনে দিয়েছে টুকলিকে, একদম লাল ফুটফুট টুক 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 করবে বলে আমাদের বামন কিনে দিয়েছে, জানো ওই ড্রেসটা। ওই ড্রেসটা পরে টুকলিকে কেমন ফুটফুটে লাগে বলো, সত্যি কথা বলো, লাগে না? লাগে না? তো হাইনিক ইয়ে। তো টুকলি যখন যাচ্ছিল টুকলিদের এখানে একটা জায়গা দিয়ে, তখন মানে ট্রাফিক তাকে থামিয়ে দিল। টুকলি ভাবলো বোধহয় তার দর জিজ্ঞাসা করবে, মানে বুঝতেই পারছো আমি কি বলতে চাইছি, কিন্তু ট্রাফিক পুলিশ সেটা জিজ্ঞাসা করলো না, উল্টে বললে আপনি ভিডিও করছেন? টুকলি বললো না আমি ভিডিও করিনি, আমি ভিডিও করিনি। তখন ট্রাফিক পুলিশ বললো কেন করেননি, আপনি করুন।
তোমরা ভাবো কোথাকার পুলিশ আছে, কোথাকার পুলিশ আছে যে টুকলিকে বলবে যে আপনি ভিডিও করছেন না, করুন। এমনিতে পুলিশ টুলিশে অত ভিডিও ফিডিও করা পছন্দ করে না। তারপরেও যদি কোনো মানুষ করে তার প্রফেশনালের জন্য কোনো পুলিশ আটকায় না। কিন্তু কোনো পুলিশ এই কথাটা বলে না যে আপনি ভিডিও করছেন না কেন, করুন করুন করুন। না, টুকলি যে বড় ভলাগার সেইটা প্রমাণ দিল, আমাদের কাছে প্রমাণ দিল আর কি, যে দেখো আমি কত বড় অফিসের অফিসার, আমি তোমাদের প্রমাণ দিতেছি যে আমি কত বড় অফিসের অফিসার। হ্যাঁ, ওই কারণেই প্রমাণটা দিল যে দেখো, তোমরা দেখো যে আমি প্রমাণ দিচ্ছি যে কি বলে আমি এত বড় অফিসের অফিসার, তার জন্য আমাকে অফিসার না, মানে আমি এত ভলাগার, বড় ভলাগার যে আমাকে ট্রাফিক পুলিশও পর্যন্ত ব্লক করতে বলে। সেও আমার ব্লগ দেখে, সে আমার ব্লগ দেখে ফ্যান। তারপরে রাত্রিরে এসেছে, আসার পরে টুকলি বামুনের জন্য মুইঠা বানিয়েছে, মুইঠা ভেজিটেবলস দিয়ে মুইঠা বানিয়ে মুইঠার কারি করেছে। আর ওই সকালে সেই পিন্ডি পিন্ডি পুদিনা পাতার পিন্ডি দিয়ে বামনকে খেতে দিয়েছে। বামন পুদিনা পাতা পিন্ডিটা ভালো খায়নি গো, যদি ভালো খেত তাহলে দুপুরের মাল একটুও বাঁচত না। বামন খেয়েছে হচ্ছে মানে মুইঠা। তারপরে বামন কি বলেছে, দেখ বামন, দেখ তোর একদিন কি আমার একদিন, অন ক্যামেরায় ভালো করে আমার নামে প্রশংসা করবি, প্রশংসা করবি, না হলে কিন্তু তোর খাওয়া উঠে যাবে। বামন বললো no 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 no, কি বলতে হবে বলো টুকলি, আমি সমস্তটা বলে দেবো, কিছু বলতে হবে শুধু বলো। টুকলি বলে অবশ্যই বলতে হবে, অবশ্যই বলতে হবে, এটাই বলতে হবে যে আমি কত ভালো রান্না করেছি। তো যাই হোক, তখন বামুন বলল, এই মানুষটা আছে বলেই আমার দুবেলায় দুটো ভাত জুটছে, এই মানুষটা অক্লান্ত আয়ার পরিশ্রম করে, আয়ার কাজ করে, কোনো কাজে ছোট নয়, তবু অক্লান্ত পরিশ্রম করে। কিন্তু আমি এই নিষ্কর্মা বামন, আমি আমার মানে রক্ষিতাকে একটু খাওয়াতে পারি না জানো, আমাকে ওই রক্ষিতাকে বাইরে পাঠাতেই হয়, পাঠাতেই হয়। এমনকি এখন আমি ও মধুর প্রেমে এতটাই মজে গেছি যে এখন আমি টুকলিকে পর্যন্ত নজর দিতে পারি না, শুধু ওকে হাঁটাই হাঁটাই আর হাঁটাই। কিন্তু এটার পিছনে দোষী তোমাদের টুকলি। দেখেছো না আমাকে লাইভে কীরকম করে শাসায়, এরকম করে টানে, এরকম করে চিমটি দেয়, এরকম করে করে। অন লাইভে যদি চিমটি দেয় তাহলে অফ ক্যামেরায় তোমরা ভাবো আমার সাথে কী করে, আমার সাথে কি অপব্যবহারটা করে, সেই কারণে ওকে পাত্তা দিই না। একটু হানি আর সাত ভাই ট্যানটানার কাছে একটু আমি সুখ নিতে যাই, প্রচণ্ড সুখ। হ্যাঁ, আর এই যে টুকলি সারাদিন দেখো, সুখ নিতে গেলেই তো হবে না, পেটটাও তো ভরাতে হবে। সেজন্য আমার টুকলি বেবি আছে, টুকলি বেবি, তো তার কাছে আমি খাই, তাকে একটু প্রশংসা না করলে হবে? আমাকে প্রচুর প্রশিক্ষণ দিয়ে বসিয়েছে জানো, যে এই বলতে হবে, ওই বলতে হবে। আমি বলেছি ঠিক আছে বলে দেবো, no problem, no problem, no problem. আমি একটু নয় প্রশংসা টুকলির জন্য করেই দেবো, তাতে কি, তাতে কি, বুঝেছো দর্শক বন্ধুরা? তো যেটা বলছিলাম আর কি, সেটা হচ্ছে তোমার তো তাই জন্য বলছি এই মানুষটা আছে। তারপরে টুকলি নিজের প্রশংসা নিজেই করছে, বলছে সবাই বলে, সবাই বলে হনু হনু তুমি এত খাটো কি করে, হনু দিদি, হনু দিদি তুমি এত খাটো কি করে, হনু দিদি না হনু দিদা, হনু দিদা তুমি এত খাটো কি করে, আমরা খাটতে পারি না। সত্যি তো, আর কাজ করার পরেও রান্নার কাজে যেতে ইচ্ছা করে? নিতান্ত সবার স্বামীরা একটু কিছু করে, বামন তো অকর্মা, খাটতেই হয়। তো কিছু কমেন্টস পড়ে নেওয়া যাক। বামন হচ্ছে টুকলির পোষা, তাই টুকলি যা বলে তাতেই মাথা নাড়তে হয় একদম, না হলে যে এই ডান হাতটা বামনের এখানটায় উঠবে না। একজন আবার বলেছে খুব সত্যি কথা, আবার তার উত্তর আরেকজন দিয়েছে, হ্যাঁ টুকলি ডুগি বাজিয়ে খেলা দেখায় আর বামন ল্যাগট পরে নাচে ব্যাকা ব্যাকা করে। বামন তুমি ন্যাঙট পরে একদিন নাচ দেখাও বামন, অনেক দিন তোমার নাচ দেখি না, মিস করছি, মিস you Bamon, miss you তোমাকে নয় তোমার ডান্সকে। পুরুষ মানুষ রোজগার করতে অক্ষম হলে যা হয় আর কি। সত্যি যেসব বাড়ির পুরুষ মানুষরা অক্ষম হয়, নারীদের উপরেই নির্ভরশীল হয়, তাদের জীবনটা এরকমই হয়। বউ এরকম করে নাচে, এই বামন ওটো ওটো উঠ যা বামন, বামন উঠে যায়। আজ যখন বামন টুকলির প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাচ্ছিল, তখন টুকলি সদ্য বিবাহিত নতুন বউয়ের মতন বসে লজ্জা লজ্জা মুখে মূলোর মতন দাঁত বের করে হাসছিল। যখন কি কথাকার লাগছিল কি বলবো। টুকলি এরম করে হাসে, এরম করে হাসে দেখে।
এরকম করে যদি আমি হাসি, আমাকে তো র্যাবিটের মতন লাগছে নাকি? তো টুকলিকে ওরকম লাগে। আরেক, আচ্ছা, টুকলি ভগবান শ্রীকৃষ্ণের মতন 108টা নাম শ্মশান বুড়ির গুলদি, জীবন্ত রাক্ষসী, লাউ বুড়ি, রাখেল বুড়ি, 63, সর্বশেষ হলো টুকলি। একদম। কত অসভ্য মহিলা হলে এই কাজটা হতে পারে, করতে পারে। যে টুকলির নামকরণ করেছে সেই পৃথিবীতে নেই, সেটা তোমরাও জানো, আমরাও জানি। তারপরেও সেই মহিলাকে বললো উপরে চলে গেছে, মানে টুকলি কত খুশি। হ্যাঁ, আজকে সেই মহিলা রোগের কারণে উপরে চলে গেছে, তাই টুকলি ভাবছে ময়দান ফাঁকা। টুকলিকে নিয়ে যারা কন্ট্রোভার্সি করতো তারা করে না, তাই টুকলি ভাবছে ময়দান ফাঁকা। তাই টুকলি আমাকে বোল্ড আউট করার প্রচেষ্টা প্রচুর পরিমাণে করছে, শুধু সাফল্য অর্জন করতে পারছে না। যেদিন করবে সেদিন টুকলির রাক্ষসী হাসিটা শুধু তোমরা দেখবে। আচ্ছা, কোনো কর্মরত রোজগেরে পুরুষ প্রত্যেক দিন ভিডিওতে এসে ছ্যাবলামি করার সময় থাকে? তিনি কোশ্চেন করছে, তোমরাই বলো সত্যি কি থাকে? আচ্ছা, বামনের থাকে, কারণ মদের আড্ডায় ব্যস্ত থাকার সময়টুকু বামন যা ফ্রি ফ্রি টাইম থাকে। তাছাড়া বামন অল টাইমই ফ্রি থাকে। ঘোড়ার ঘাস কাটা, ক্যামেরার সামনে এসে মহিলাদের উদ্দেশ্যে ছক্কা টাইপ গুন্ডামি করা, থতমত খেয়ে টুকলির শেখানো বুলি আওড়ানো, আবার সার্কাসে ক্রাউনের মতো নেচে গিয়ে খেলা দেখানো, এই হলো বামনের উদ্বুক অকর্মণ্যতার কাজ। একদম ঠিক বলেছ, সত্যি বামনও জানে মানে বামন কি করে, শুধু মাল খায়, মাল খায়, মাল খায়। তাই টুকলি যা শিখিয়ে দেয় বামন একেবারে থতমত খেয়ে সেইটাই বলতে বসে, বুঝতে পেরেছো? টুকলিও নিজে জানে যে সবার স্বামীরা কাজ করে, শুধু টুকলির স্বামী কাজ করে না। এই জিনিসটা, এই যে হার বলতে পারো, এটা টুকলি কি করে স্বীকার করবে? টুকলি এখন ঘাটের মরা হয়ে গিয়েছে, কি ছিরি হয়েছে বৃদ্ধার। বৃদ্ধা বলছো, তোমায় দেখো টুকলি কি করে। তারপরে বলেছে অশীতিপর বর খেদিয়েছে, ওকে লাত মেরেছে, ওকে বলেছিল হাড়িমুখোর মেয়ের বিয়েতে, ওর মেয়ের বিয়েতে এসেছিল, কই দেখালো না তো। ওর ওই শ্রাদ্ধ শান্তি করেছে, পিণ্ড দান করেছে, মুক্তি হয়েছে। টুকলির মেয়ে সত্যি কি করেছে এটা আমি জানি না।
তো সত্যি সত্যি কি অবস্থা, গলা পুরো ঝুলে গেছে, এখন চোখে আবার ছোট হয়ে গেছে, বাঁকা কুচকানো চোখের পাশে কালিগুলো ছড়ায়। এখন পুরো মুখটাই খসখসে কালটে, হাতের আঙ্গুলগুলো পুরো বস্তির থাকা জিয়ের মতন, গা গিন গিন করে দেখলে। এই যে কথাটা বলছো, এরপর টুকলি কি বলবে জানো তোমাদের? টুকলি বলবে, তোমাদের কখনো বয়স হবে না, তোমাদের হাত পা কখনো কুচকাবে না, তোমাদের চোখের পাশ দিয়ে কখনো কালি পড়বে না, তোমরা টুকলিকে এইভাবে অপমান করছো। কোনো বিশেষ দিন স্পেশালিটি সন্তানের জন্মদিনটাকে একটু ছুঁতে ইচ্ছা করে। একদম একটা মায়ের কাছে সন্তানের জন্মদিনের থেকে বড় কিছু হয় না। সেই সময় সন্তানকে ছোবে, একটু পায়েস মুখে তুলে দেবে, এইটাই তো মায়েদের প্রাপ্তি, তাই না? আচ্ছা, আদর করতে ইচ্ছা করে, ভালো রেঁধে খাওয়াতে ইচ্ছা করে, এই রকম মা হতে পারে রাখেল বুড়িকে না দেখলে বিশ্বাসই হতো না। এখন নোংরা পিচাস হয়ে বেঁচে থাকা ও নিজের জন্য একটা অভিশাপ। এ কথা বলো না, বামনকে পেয়ে ও সর্বসুখ লাভ করেছে। Romance, romance, full to romance বামনের সাথে পাচ্ছে, ওটা কি মেয়ের কাছে থাকলে পেত? কোনো পরীক্ষায় যদি প্রশ্ন আসে যে মানুষ আর ডাইনির মধ্যে পার্থক্য কী, এক বাক্যে উত্তর হবে সাধারণ মানুষ ও টুকলির মধ্যে যা পার্থক্য। ভাবো তাহলে, কোনো মা পারবে এরকম সন্তান ফেলে নছল্লাগিরি মারতে? তাও আবার বয়সে ছোট। ও বাবা, বয়সে ছোট বললে আবার বামন কি বলে জানো? সেলিব্রিটি, বামনরা সেলিব্রিটি, সেলিব্রিটি, সেলিব্রিটি ফিল আসে বামনের। আবার চেনা নেই জানা নেই, ইউটিউবের সাবস্ক্রাইবাররা হলো পরিবারের সদস্য। বামন তুতলে তুতলে এক লাইন ইংলিশে উইশ করতে গিয়ে পটি করে ফেলে, তবুও রামপাঠার মতন বার্থডে উইশ করতে বসে। আর টুকলি ধেরে বামন পাঠার জন্মদিনে রেঁধে বেড়ে পাঠাটাকে জন্মের গেলা গেলায়, আর নিজের পেটের সন্তান জন্মদিনে মেয়ের ছবি ঝুলিয়ে দুটো সস্তা গোতে বাঁধা বুবনি ছেড়ে সিম্প্যাথি করে ভিউ কামায়। তারপরে ওই বামনের ভাইয়ের বউ কথা বলেছে, জীবন্ত রাক্ষসী নামে যথার্থ চরিত্রটা চেহারাটা ফুটে উঠেছে। ওরে বাবা, বামনকেও যে পেয়েছে, এটাও সন্তান তুল্য। ও কথা বলোনি, ছেলে মেয়েকে খাওয়ানোর সময় নেই, ছেলে মেয়েরাকে সেই সুখটা দিতে পারবে যেটা বামন দেয়। আরেকজন লিখেছে, ওর অনেক নাম আছে, শ্মশান বুড়ি, গুলদি, জীবন্ত রাক্ষসী, লাউ বুড়ি, রাখেল বুড়ি, 63। হ্যাঁ, অনেক ভগবানের যেরকম শ্রীকৃষ্ণের 108টা নাম থাকে, পপুলার নাম হলো টুকলি বুড়ি নামটা একদম। তার মধ্যে দেখো 63 আমার দেয়া, গুলদিও আমার দেয়া, ঠিক আছে। হ্যাঁ, টুকলি বুড়ি নামটা দিয়েছে, যে নামটা দিয়েছে সে অমর হয়ে গেছে। যতদিন টুকলি বুড়ি ইউটিউবে থাকবে ততদিন ওই নামকরণও থাকবে। একদম ঠিক যা বলেছ, সত্যি টুকলি বুড়ি নামটা একদম সুপার ডুপার টুপার। হ্যাঁ, তো যাই হোক, বিষয়টা হচ্ছে এইটাই, মানে হাসতে হাসতে আমি মরে যাব। হ্যাঁ, টুকলির ডুগডুগি বাজিয়ে খেলা দেখায় আর বামন ল্যাঙট পরে নাচে ব্যাকা ব্যাকা পায়ে। সত্যি মানে টুকলি যেইভাবে চলতে বলে, কিছু করার নেই, বামনের আর কি করার আছে বলো। টুকলি নিজেও জানে যে সবার স্বামীরা কাজ করে আর ওর স্বামী কাজ করে না, কী করবে। টুকলি নিজেও জানে যে টুকলি একটা বিগ জিরো, তারপরেও টুকলি সেইটা মানতে স্বীকার করে না। পেতনি দিদা গো, আজকে আবার ওই ছোটো মোটো চুল্লু বিড়াল তাকে বসিয়ে নিজের গুণগান গাচ্ছে। ছি, কি করবে আর, লাত খেয়েছে তো সব জায়গা থেকে, তাই না? আবার গালিও দিচ্ছে, ওইটাই ওর কপাল। টুকলি এই যে বেটে বামনকে শিখিয়ে পড়িয়ে আনে নিজের প্রশংসা করতে। দেখো, নিজের স্বামী তার স্ত্রীর প্রশংসা করবে, কিন্তু সমাজ কি বলছে, পড়শি কি বলছে, তারপরে তুমি যাদের সাথে মেশো তোমার ফ্রেন্ড সার্কেল কি বলছে, তোমার অফিসের মানুষরা কি বলছে, সেইটা থেকে তোমার প্রাপ্তি আসবে। তোমার শেখানো বেটে বামন তো তোমার নামে প্রশংসা করবেই। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এই রকম কমেন্টস কিন্তু তোমরা করতেই থেকো। আমরাও মজা পাই, তোমরাও মজা পাও। হ্যাঁ, তো জানি এরকম কমেন্টস আসবে তবেই তো মজা হবে, বলো। তো যাই হোক, চলো, টাটা।